This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিজয় দিবসের প্রাক্কালেও বাংলাদেশে হিন্দুদের ওপর হামলার ঘটনা থামছে না, বরং প্রতিদিন বাড়ছে। এবার ওপার বাংলায় আক্রান্ত সনাতনী জাগরণ জোটের সদস্য প্রকাশ্য রাস্তায় জয়দেব নন্দীকে ধারালো অস্ত্র দিয়ে কোপায় জামাতের লোকেরা। রক্তাক্ত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন সনাতনী জাগরণ জোটের ওই সদস্য। আচ্ছা, মোহাম্মদ ইউনূসকে কি মনে করে ভারত? মুখের ওপর সেটাই জানিয়ে এসেছেন ভারতের বিদেশ সচিব। আর হাসিনা সম্পর্কে ভারতের দৃষ্টিভঙ্গি কি সেটাও জানিয়ে দেওয়া হয়েছে। দায়িত্ব নেওয়ার আগে সেভেন সিস্টার নিয়ে প্রচ্ছন্ন শাসানি দিয়েছিলেন ইউনূস। ভারত ঠান্ডা গলায় পাল্টা শুনিয়ে দেওয়ায় আস্ফালন উধাও, তবে দেশটা কিন্তু বাংলাদেশ, তাই আস্ফালনকারীর অভাব। ফাঁকা কলসির গর্জনের মতোই আস্ফালন চলছে।
চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
ভারতকে খন্ড খন্ড করে ছেড়ে দেব।
পিছনের দরজা দিয়ে দখল করলেই কেউ বাড়ির মালিক হয়ে যান না। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূসকে সে কথাই শুনিয়ে এসছেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি। যে সরকার মানুষের ভোটে নির্বাচিত নয় তাকে স্বীকৃতি নয়। ভারত জানিয়েছে, ইউনূস সরকারের সাংবিধানিক ভিত্তি ও বৈধতা এখনও স্পষ্ট নয়। বাংলাদেশবাসীর কাছে সরকার কি গ্রহণযোগ্য তাও জানা নেই। যেটুকু না হলে নয় সেটুকু সম্পর্ক ইউনূস সরকারের সঙ্গে থাকবে। নির্বাচনের মাধ্যমে সরকার তৈরি হলে সম্পর্ক পুনর্মূল্যায়ন হবে। দুদেশের সম্পর্ক নিয়ে কোনো সিদ্ধান্ত ভিত্তিক আলোচনা এখন নয়।
প্রথমত, বাংলাদেশের সরকার কি একটা নির্বাচিত সরকার? ভারত একটা নির্বাচিত সরকার আছে। সেখানকার সরকার সেখানকার ধর্মনিরপেক্ষতার নীতিকে জলাঞ্জলি দিচ্ছেন যখন সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, হিন্দু মন্দিরের উপর আক্রমণ হচ্ছে, বা তোমার গিয়ে মিথ্যা মামলা হোক, সত্যি মামলা হোক, যখন নির্যাতন করা হচ্ছে।
কূটনৈতিক বিশেষজ্ঞরা জানেন দ্বিপাক্ষিক সম্পর্কে এই ধরনের বার্তা কতটা ঝাঁঝালো। শুধু তাই নয়, বাংলাদেশে সংখ্যালঘু নিপীড়ন নিয়েও ভারত উদ্বেগ প্রকাশ করেছে এবং এই উদ্বেগের মধ্যে যে একটা প্রচ্ছন্ন হুঁশিয়ারি ছিল তার অভিঘাত হাজারো শাসানির চেয়ে বেশি। বিদেশ সচিব ইউনূসকে জানিয়েছেন, সংখ্যালঘু নিপীড়ন চলতে থাকলে দুদেশের সম্পর্কে তার প্রভাব পড়বে।
সংখ্যালঘু নিপীড়নের ক্ষেত্রে ভারতের স্পষ্ট বার্তা, সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত না হলে ভারত এবং বাংলাদেশের স্বাভাবিক সম্পর্ক ব্যাহত হবে।
ভারত আবারও স্পষ্ট করে দিয়েছে যে ইউনূস সরকার নয়, বরং গণতান্ত্রিক পথে নির্বাচিত সরকার প্রয়োজন ভারত এবং বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ককে সুস্থির করতে, সেটাকে আরও মসৃণ করবার জন্য। সব মিলিয়ে ভারতের এই বার্তা বাংলাদেশের কাছে কিন্তু খুব স্পষ্ট এবং কূটনীতির পরিভাষায় যদি বলা হয় অত্যন্ত চড়া বার্তা, অত্যন্ত ঝাঁঝালো বার্তা দেওয়া হয়েছে ভারতের পক্ষ থেকে বাংলাদেশকে।
ভারত যখন ইউনূস সরকারকেই সরকার বলে মানছে না, তখন ইউনূস সরকারের দাবি মানারও প্রশ্ন ওঠে না। ভারত যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাবে না সেটা বলাই বাহুল্য। কিন্তু বিদেশ সচিব ইউনূসকে শুনিয়ে দিয়েছেন, এই নিয়ে চাপ দেওয়ার কোনো পরিস্থিতিতেও বাংলাদেশ নেই। কারণ হাসিনা বাংলাদেশের সামরিক বিমানেই ভারতে পৌঁছেছিলেন। বাংলাদেশের সেনাবাহিনীর সমর্থনেই ভারতে আসেন হাসিনা। হাসিনা ভারতে অতিথি, রাজনৈতিক বন্দী বা আশ্রিত নন। বাংলাদেশ নিয়ে হাসিনার বক্তব্যে দিল্লির কিছু করণীয় নেই।
যখন একটা দেশে বিচারের দাবি উঠে এবং যার বিচারের দাবি উঠে তাকেই অন্য একটা দেশ আশ্রয় দেয়, তখন সেটা নিয়ে যে দেশ বিচারের দাবি করছে, যে দেশের মানুষ বিচারের দাবি করছে, সে দেশের মানুষের মনে ক্ষোভ হওয়া কোনোই অস্বাভাবিক বিষয় না। ভারতের মতন একটা বড় প্রতিবেশী দেশের সাথে ভারতও চাইবে সম্পর্ক স্বাভাবিক হোক, আমরাও চাইবো সম্পর্ক স্বাভাবিক হোক। আমরা চাইবো যে কোনো দল বা কোনো ব্যক্তি কেন্দ্রিক সম্পর্ক কোনো প্রতিবেশীর সাথে আমাদের না হোক, সম্পর্ক হবে ভারতের জনগণের সাথে বাংলাদেশের জনগণের।
ঢোক গেলা বোধহয় একেই বলে। ইউনূস ও তার উপদেষ্টাদের রাজনৈতিক অভিজ্ঞতা নেই বললেই চলে, কূটনৈতিক জ্ঞানেরও তথৈবচ অবস্থা। তবে ভারতের বিদেশ সচিবের ঠান্ডা স্বর শুনে একটা জিনিস বিলক্ষণ বুঝেছেন, বাড়াবাড়ি করলে বেগতিক হতে পারে। কিন্তু বাংলাদেশের মুখেনো মারিতং ছাত্র নেতারা তা বুঝবেন কেন?
আমরা কোনো ক্ষমতা পিপাসু নয়। বিবেকবোধের জায়গায় যদি আমাদের মনে হয় যে কেউ আপনারা এই অভ্যুত্থানের স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা করছেন, ইভেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসও যদি হয়, আমরা তাকেও ছেড়ে কথা বলবো না।
শুধু ইউনূস সরকার নয়, ভারতকেও শাসানি দিয়ে রেখেছেন সদ্য গোঁফোটা এই তরুণ, যার শিক্ষাটাই এখনো সম্পূর্ণ হয়নি।
ভারতকে একটি জিনিস বলে দিতে চাই, যদি এই বাংলাদেশের সাথে আপনাদের সম্পর্ক স্থাপন করতে চান, খুনি হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিন।
তা নিয়ে এই ছোকরা বলে কিনা যে তাদের শর্তাধীনে ছোকরা হবে। আরে ভাই, বাবাকে কি কখনো তার ছেলে শর্ত দিয়ে সম্পর্ক রাখতে পারে? বাবার তার স্পর্ধা, বাবার তার মর্যাদা, বাবার তার ঐতিহ্য, বাবার তার ক্ষমতা, তার জেরেই তার তার সৃষ্ট সন্তানের সঙ্গে সম্পর্ক রাখে। বাংলাদেশের ভুলে যাওয়া চলবে না, ও দেশটা জন্ম দিয়েছে ভারত।
সার্জিস আলমের বক্তব্য পশ্চিমবাংলা ত্রিপুরার বাইরে ভারতের খুব বেশি মানুষ বুঝছেন না, আগ্রহও দেখাচ্ছেন না। দ্বিপাক্ষিক কূটনীতিতে তার অস্তিত্বই নেই, তাকে ভারত পাত্তা দেবে কেন? কিন্তু সার্জিস আলমের মতো ছেলে ছোকরা মার্গদর্শক হয়ে গেলে বাংলাদেশেরই সমূহ বিপদ, বলছেন পররাষ্ট্র বিশেষজ্ঞরা। সিজার মণ্ডলের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
এক অবৈধ আর এক অবৈধের সঙ্গে অবৈধ সম্পর্ক স্থাপন করতে চলেছে। আচ্ছা, সম্পর্ক কি কখনো অবৈধ হয়? হয়তো কূটনীতিতে হয়। বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের অবৈধ সরকার, তারা যোগাযোগ করার চেষ্টা করছে কাদের সঙ্গে? Mayanmar এর বিদ্রোহী আরাকান আর্মির সঙ্গে, তাও সরাসরি নয়, ঘুরপথে, অবৈধ উপায়।
বাংলাদেশ Mayanmar সীমান্তের পুরোটাই এখন আরাকান আর্মির দখলে। বৌদ্ধ উপজাতির সশস্ত্র মিলিশিয়া এখনও বাংলাদেশে ঢোকার আগ্রহ দেখায়নি, কিন্তু সরু নাফ নদী কোনো দুর্লঙ্ঘ সীমান্ত নয়, যে কোনো সময় টপকে আসতে পারে আরাকান বাহিনী। তাই কক্সবাজার ও চট্টগ্রাম বাঁচাতে বাংলাদেশের ইউনূস সরকার তলে তলে আরাকান বাহিনীর সঙ্গে যোগাযোগের কথা ভাবছে। অসমর্থিত সূত্রে তেমনটাই খবর মিলেছে।
এই নাফ নদী, নাফ নদীর ওপারে Mayanmar, এপারে বাংলাদেশ, এবং নাফ নদী অনেক জায়গাতেই খুব সংকীর্ণ, মানে সরু একটা, বিশেষ করে শীতকালে, শীতকালে এই নাফ নদী পেরিয়ে সীমান্ত অতিক্রম করে ঢুকে যাওয়া সেটা কিন্তু খুব ব্যাপার নয়, খুব একটা বড় ব্যাপার নয়। এমত অবস্থায় রোহিঙ্গা শরণার্থীরা, আমরা খবর পাচ্ছি, তারা Mayanmar সীমান্তে তারা বিপুলভাবে জড়ো হচ্ছেন, তারা ভয় পাচ্ছেন যে কি হতে চলেছে Mayanmar এ।
গত আট মাস ধরে Arakan Army সংঘর্ষ চালিয়ে আসছে Mayanmar এর জুন্তা সরকারের বিরুদ্ধে, আর সেই সংঘাতে রোহিঙ্গারা ছিল জুন্তার পক্ষে। স্বাভাবিকভাবেই রোহিঙ্গারা আরাকানদের বিরোধী শিবির, আর বিশ্বের সবচেয়ে বড় রোহিঙ্গা শরণার্থী শিবির কক্সবাজারের কুতুপালং ক্যাম্পে। ফলে আরাকান সেনার ভয়ে বাংলাদেশে রোহিঙ্গাদের চাপ আরও বাড়ার সম্ভাবনা রয়েছে।
কালকে কি হবে, যেহেতু নদী যে তার দৈর্ঘ্য উইথ এত কম এবং জল এত কম, এটা যখন তখন ওরা এই সেন্ট মার্টিন আইল্যান্ড যেটা আট স্কোয়ার কিলোমিটার অথবা চট্টগ্রামের দিকে এরা যখন তখন আসতে পারে। সেই একটা ভয় নিশ্চিতভাবে বাংলাদেশে থাকবে।
চট্টগ্রাম ভূভাগ যদি বাংলাদেশের আঁচল হয়, তাহলে টেকনাফ সেই আঁচলের খুঁট। Arakan Army আঁচলের খুঁট ধরে টান দিলে কি হবে বাংলাদেশে? Bureau report, T V nine Bangla.
সংখ্যালঘু সংখ্যাগুরু মন্তব্য নিয়ে ঘরে বাইরে সমালোচনার মুখে ফিরহাদ হাকিম। তৃণমূলের দুই হুমায়ুন কবিরই দলের নেতাকে নিশানা করেছেন। ফিরহাদের উদ্দেশ্যে হুঙ্কার ছেড়েছেন কার্তিক মহারাজও।
एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करेंगे।
ফিরহাদ হাকিম সাহেবকে আরেকটু কোরআন হাদিসের মোতাবেক একটু পড়াশোনা করতে। এ নিয়ে হুমায়ুন কবিরও বলার মূর্খামি হবে, বা যিনি বলেছেন তিনাকে ভেবে চিনতে এইসব কথা বলার জন্য আমি বলবো।
ফিরহাদ হাকিমের সংখ্যালঘু সংখ্যাগুরু মন্তব্য নিয়ে এবার কটাক্ষ করলেন হুমায়ুন কবির। একের পর এক মন্তব্যে যে তৃণমূল বিধায়ক বিতর্কে জড়ান, রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রীকে সেই বিধায়ককেই কার্যত জ্ঞান দিতে শোনা গেল। শনিবারই রাজ্যের মন্ত্রীর মুখে শোনা গিয়েছিল,
बंगाल में तो हम तैंतीस परसेंट हैं, मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं।
শুধু ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরই নন, ডেবরা তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরও কটাক্ষ করতে ছাড়েননি ফিরহাদ হাকিমকে। ফেসবুকে তিনি লিখেছেন, জিন্দেগি লম্বি নেহি বড়ি হোনি চাহিয়ে হুজুর হাকিমজি, কোয়ান্টিটি নয় কোয়ালিটি চাই। পাঁচ বাচ্চা রিক্সাওয়ালা, সবজিওয়ালা, ঠেলাওয়ালা, পরিযায়ী শ্রমিক, হকার না হয়ে দু বাচ্চা শিক্ষক, ডাক্তার নিদেন পক্ষে আমার মতো পুলিশ হওয়া ভালো নয় কি?
এক্স আইপিএস সাহেব একজন একটি সংলাপ বলেছেন, ডায়লগ বলেছেন, ওটা তো আনন্দ সিনেমার একটা বিখ্যাত ডায়লগ রাজেশ খান্নার মুখে, কিন্তু সব সিনেমার ডায়লগ আবার সব ক্ষেত্রে প্রযোজ্য হয় না।
ফিরহাদ হাকিমকে তোপ দেগেছেন বিজেপি নেতারাও।
ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী এবং তার সাথে হুমায়ুন কবির থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি মুসলিম নেতা, শুধু তৃণমূল কংগ্রেসের না, বাংলার শত বিভিন্ন দল, রাজনৈতিক দল আছে, তার প্রত্যেকটি মুসলিম নেতা এতেই বিশ্বাস করে।
মমতা ব্যানার্জি দুজনকেই সতর্ক করা উচিত, পার্টি থেকে বার করা উচিত।
দক্ষিণবঙ্গের হাজার হাজার মানুষ উপস্থিত হয়ে
নাহলে আমরা মনে করব মমতা ব্যানার্জির ইচ্ছাতে ওনারা করছেন।
রাজ্যের মন্ত্রীর উদ্দেশ্যে হুঙ্কার ছেড়েছেন কার্তিক মহারাজ।
আপনার সাধু সন্ন্যাসী আপনার মঠ মন্দির রক্ষা করতে পারবেন কিনা? হুঙ্কার, হুঙ্কার ফিরহাদ হাকিম, হুঙ্কার আমাদের দিচ্ছে হুমায়ুন কবির।
I am an Indian and I will die as an Indian. I am a secular and I will die as a secular.
একাধিকবার মন্তব্যের জেরে বিতর্কে জড়িয়েছেন ফিরহাদ হাকিম। সেই মন্তব্যের জন্য ক্ষমাও চাইতে হয়েছে। এবার তার আরও মন্তব্য নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। Bureau report, T V nine Bangla.
বাংলাদেশে হিন্দু বিদ্বেষের মাঝেই উত্তরবঙ্গে লক্ষ কণ্ঠে গীতা পাঠের আসর। এক বছর আগে ব্রিগেডে লক্ষ কণ্ঠে গীতা পাঠের পর এবার শিলিগুড়ির কাওয়াখালী ময়দানে লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন সনাতনী সংস্কৃতি সংসদের, জানিয়ে তুঙ্গে উঠেছে রাজনৈতিক চর্চা।
গত বছর ডিসেম্বরেই ব্রিগেডে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ শুনেছিল বাংলা। আর এক বছরের মধ্যেই এবার উত্তরবঙ্গে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের আয়োজন গেরুয়া শিবিরের উদ্যোগে।
শুধু শিলিগুড়িতে নয়, বনগাঁতেও চলল গীতা পাঠ। অশান্ত BANGLADESH, নির্বিচারে চলছে সংখ্যালঘু হিন্দু নিপীড়ন। ছাব্বিশের বিধানসভা ভোটের আগে সেই আঁচে রুটি সেঁকছে এপার বাংলার রাজনীতি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইসকনের সন্ন্যাসীকে পাশে নিয়ে যখন দীঘাতে জগন্নাথ মন্দির স্থাপনের কথা বলছেন, তখন অন্যদিকে শুভেন্দু অধিকারীরা BANGLADESH পরিস্থিতি তুলে ধরে হিন্দু ভোটকে একত্রিত করার কথা বলছেন। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, সেই লক্ষ্যেই গীতা পাঠের আয়োজন গেরুয়া শিবিরের। উত্তরবঙ্গ বিজেপির শক্ত ঘাঁটি। বিধানসভা উপনির্বাচনে তৃণমূল ছাপ ফেললেও বিজেপি এখনও সেখানে শক্তিশালী। শিলিগুড়ির কাওয়াখালীর ময়দানে লক্ষ্যকণ্ঠের গীতা পাঠের আয়োজন করে সনাতনী সংস্কৃতি সংসদ। অনুষ্ঠানে একই মঞ্চে হাজির ছিলেন সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষরা, ছিলেন কার্তিক মহারাজও।
হিন্দু সমাজকে গীতার বাণীকে নিয়ে সামনের দিকে এগোতে হবে, ভয়কে ত্যাগ করে যুদ্ধ জয়ের জন্য লড়াই করতে হবে।
ব্যাপক সংখ্যায় হিন্দুদের একত্রিত হওয়া উচিত।
সনাতন সংস্কৃতি সংসদের পক্ষ থেকে
হিন্দু খালি হিন্দুর জন্য নয়, হিন্দু ধর্ম বিশ্ব শান্তির জন্য, বিশ্বের মুক্তির জন্য দরকার আছে।
আমরা যারা কয়েকজন সন্ন্যাসী উদ্যোগী হয়েছিলাম,
এই ধরনের মৌলবাদী উগ্রপন্থী ক্রিয়াকলাপ বিশ্বজুড়ে চলছে, তাতে বিশ্ব মানবতা আজকে সংকটের মুখে।
প্রথম চৈতন্য দেবের
হিন্দু সমাজ, হিন্দুত্ব, সনাতনী ধর্মই ওকে বাঁচাতে পারে।
বড়রাজা জন্ম।
গীতা পাঠ এটা একটা রাজনৈতিক অনুষ্ঠান, সামনে নির্বাচনের প্রস্তুতি করতেই পারে। কেউ গীতা পাঠের অনুষ্ঠান করবে, দিদি হয়তো তাই দেখে কুরআন পাঠের অনুষ্ঠান করতে পারে।
ভারতবর্ষের মধ্যে সব থেকে ব্যতিক্রমী যদি কোনো ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল থেকে থাকে, তার নাম তৃণমূল কংগ্রেস, যার নেত্রী অন্যতম secular political leader Mamata Banerjee. তার নেতৃত্বে এখানে সমস্ত ধর্মের মানুষের জন্য সমানভাবে কাজ করা হয়। এটাই বাংলার বৈশিষ্ট্য।
কেউ বলছেন হিন্দুদের একত্রিত হতে, কেউ বলছেন মুসলিমদের জোট বাঁধতে। তাহলে কি ধর্মের ভিত্তিতে ছাব্বিশে বিধানসভা ভোট? উত্তর দেবে সময়। প্রসেনজিৎ চৌধুরী ও দীপঙ্কর দাসের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
ওএনজিসির অনুসন্ধানের ছ বছর পার এখনো এগোয়নি রানাঘাটে খনিজ তেল উত্তোলনের কাজ। আর এই নিয়ে শুরু হয়েছে দায় ঠেলাঠেলি। রাজ্যের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ আনছে বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। পাল্টা জবাব তৃণমূলের।
খনিজ তেল উত্তোলন নিয়েও ফের রাজনীতি। অশোকনগরের পর এবার রানাঘাট, চলছে দায় ঠেলাঠেলির পালা। দু হাজার আঠারো সালে রানাঘাট থানার পূর্ণনগর ও ধানতলা থানার চাপড়ায় খনিজ তেলের সন্ধান পায় ওএনজিসি। কিন্তু তারপর ছ বছর পেরিয়েছে, কাজ একটুও এগোয়নি।
তারপর জমি অধিগ্রহণ করা হয়েছিল, কিন্তু করোনার পর থেকে সেই কাজ থমকে যায়।
যাওয়ার পরে এখানে যে কি আমার এই মাটির নিচে মানে খনিজ পদার্থ আছে কি না আছে আমার সাথে কোনো আর এরা কোনো ডিস ইয়ে করেনি, ডিসকাস করেনি।
বৃহস্পতিবার সংসদে লিখিত প্রশ্নে পেট্রোলিয়াম মন্ত্রীর কাছে এ বিষয়ে জানতে চান রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী জানিয়েছেন, নিয়ম মেনে কাজ শুরু করতে আগ্রহী কেন্দ্র। পরিবেশগত এবং অন্যান্য ছাড়পত্র সংগ্রহের কাজ চলছে, কিন্তু কেন্দ্র আগ্রহ দেখালেও রাজ্য সরকারের অসহযোগিতায় খননের কাজই শুরু হয়নি, অভিযোগ রানাঘাটের বিজেপি সাংসদের।
রাজ্য সরকারের তরফ থেকে যে সহযোগিতাটা মেলা প্রয়োজন সেইভাবে সহযোগিতা মিলছে না, সেই জন্য কাজের গতি খুব দ্রুত হচ্ছে না। আমার মনে হয় কি এর পেছনে ষড়যন্ত্র আছে। মমতা ব্যানার্জি কি দেশের উন্নতি হোক, বাংলার উন্নতি হোক, এটা চায় না?
আমি জিজ্ঞাসা করেছিলাম পেট্রোলিয়াম মন্ত্রীর কাছে, উনি বলেছেন কাজ চলছে। কাজ চলার সাথে সাথে কি উনি এটা বলেছেন যে রাজ্য সরকার অসহযোগিতা করছে? আর অসহযোগিতা যদি করেই থাকে কোন জায়গায় করছে সেটা উনি বিস্তারিত দেখুক। আর এটা তো সম্পূর্ণভাবে পেট্রোলিয়াম মন্ত্রী তার দপ্তর থেকে রাজ্য সরকারের দপ্তর চিঠি পাঠাবে, সেটা এখানে তো অসহযোগিতার কোনো জায়গা থাকলে সেই চিঠিপত্র উনি আপনাদের সামনে তুলে ধরুন।
শিক্ষিত বেকার সম্প্রদায় আছে, সেই সমস্ত বেকার সম্প্রদায়ের কাজের একটা সম্ভাবনা তৈরি হবে। ফলে কোনো রকমের মানে জট যদি থাকে, আমি বলবো সেই সমস্ত জটগুলো অবিলম্বে কাটিয়ে এই খনন কার্য যত দ্রুত রূপায়ণ হবে তত শিক্ষিত বেকার সম্প্রদায় তথা সাধারণ মানুষ তথা দেশের এবং রাজ্যেরও আর্থিকভাবে লাভ হবে।
ইতিমধ্যেই অনেকে ওএনজিসিকে জমি দিয়েছিলেন, কিন্তু তারপরেও সেই প্রকল্পের কাজ এক ফোঁটাও এগোয়নি। তবে তাতে থেমে নেই রাজনৈতিক তরজা। প্রশ্ন উঠছে, তাহলে কি বাংলায় আরও এক শিল্প সম্ভাবনা ঠান্ডা ঘরে চলে গেল? এলাকায় কর্মসংস্থান, অর্থনৈতিক উন্নয়নের বিষয়টিও গুরুত্বপূর্ণ নয় কি? মহাদেব কুণ্ডুর রিপোর্ট, টিভি নাইন বাংলা।
শুভেন্দু অধিকারীর গড়ে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করে সমবায় ভোট, কিন্তু তাতেও শেষ রক্ষা হলো না। কাঁথি সমবায় ব্যাংকের ভোটে ভরাডুবি বিজেপির, জয় জয়কার তৃণমূলের। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে দুই ফুলের কার্যত অ্যাসিড টেস্ট ছিল এই ভোট। শুভেন্দু অধিকারীর গড়ে কুপোকাত বিজেপি, ঘাসের গায়ে মোর্চা গেল পদ্ম। কাঁথি সমবায় ব্যাংকের ভোটে জয় জয়কার তৃণমূল প্রার্থীদের। একশো আটটি আসনের মধ্যে শাসক দলের দখলে একশো একটি আসন, বিজেপি পেয়েছে ছটি, একটি আসনে জিতেছেন নির্দল প্রার্থী। ভোটের ফলাফলে দেখা গেছে কাঁথি আর মরিশদা ছাড়া কোথাও খাতাই খুলতে পারেনি বিজেপি। কাঁথি এক নম্বর ব্লকে দুটি আসন, কাঁথি দু নম্বর ব্লকে একটি আসনে জিতেছে বিজেপি। বাকি সর্বত্র জিতেছেন শাসক দল সমর্থিত প্রার্থীরা। জেতার পর অকাল হোলিতে মাতেন তৃণমূলের নেতাকর্মীরা। একই সঙ্গে বিজেপিকে কটাক্ষ করতে ছাড়েননি।
তৃণমূল কংগ্রেসের যে প্যানেল ছিল একশো আটটা আসনের মধ্যে একশো একটি আসন আমরা জয়লাভ করেছি, আর বাকি আমাদের যারা বিরোধী ভারতীয় জনতা পার্টি তারা সাতটি আসন জয়লাভ করেছে।
সারা দেশের মধ্যে কাঁথি কোঅপারেটিভ অন্যতম বড় সমবায় ব্যাংক। তৃণমূলে থাকাকালীন এই ব্যাংকের চেয়ারম্যান ছিলেন শুভেন্দু অধিকারী। দল ছাড়ার পর পদও যায়। দু হাজার বাইশ সালের চৌঠা ফেব্রুয়ারি শেষ হয়ে যায় ব্যাংকের পরিচালন কমিটির মেয়াদ। নানা মামলা মোকদ্দমার পর অবশেষে সুপ্রিম কোর্টের নির্দেশে আধা সেনা নামিয়ে রবিবার ভোট হয় কাঁথি সমবায় ব্যাংকে। এরপরও হারের জন্য তৃণমূলের ছাপ্পা ভোট এবং সন্ত্রাসকেই দায়ী করছে বিজেপি।
আমরা দেখলাম হঠাৎ করে সব ক্যান্ডিডেটকে বার করে দেওয়া হলো ক্ষেত্রমোহন ক্যাম্পাস থেকে। পুলিশ হঠাৎ করে গেটের দখল নিয়ে নিল, এদেরকে সাইডলাইন করে কেন্দ্রীয় বাহিনীকে। তারপরে কিছু কিছু ফলস ভোটারকে ঢোকানো শুরু করা হলো। তৃণমূলের যে সংস্কৃতি ভোট করার, সেই সংস্কৃতি নিয়েই ভোটটা হয়েছে।
আজকের দিনে আমরা দেখেছি খেজুরিতে হোক, নন্দীগ্রামে হোক কি ভগবানপুরে হোক, কোথাও কোনো উত্তেজনা নেই, একেবারে শান্তিপূর্ণভাবে হেঁড়িয়া কেন্দ্রে ভোট হয়েছে। রামনগরের একটু উত্তেজনা ছড়াবার চেষ্টা করেছিল ভারতীয় জনতা পার্টি পথ অবরোধ করে, কিন্তু পুলিশ প্রশাসন অত্যন্ত তৎপরতার সঙ্গে তা নিয়ন্ত্রণ করেছেন এবং শান্তিপূর্ণভাবে মানুষরা ভোট দিতে পেরেছে।
শুভেন্দু এবার সরাসরি প্রতিদ্বন্দ্বিতা না করলেও তাঁর ছায়ার সঙ্গেই লড়তে হয়েছিল তৃণমূলকে। খোদ তৃণমূল সুপ্রিমো চেয়েছিলেন যে কোনো মূল্যে এই সমবায় ব্যাংকের ভোট জিততে। বিধানসভায় এই জেলার সাত বিধায়ককে নিয়ে বৈঠক করেছিলেন। সম্প্রতি তিন দিনের দীঘা সফরে গিয়েও দলের নেতাদের জয়ের জন্য ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দেন। জেতানোর দায়িত্ব দিয়েছিলেন রামনগরের বিধায়ক অখিল গিরিকে।
বাংলাদেশে যখন অশান্তির আগুন জ্বলছে, নানা ইস্যু নিয়ে রাজ্য বিব্রত, তিন দিন এখানে মুখ্যমন্ত্রী এসে বসে থাকলেন। তার একমাত্র লক্ষ্যই ছিল যে কোঅপারেটিভ ব্যাংকের ভোটটাই কিভাবে জালিয়াতি করা যাবে। সে ব্যাপারে ডিএম এবং উচ্চপদস্থ আধিকারিকদেরকে নিয়ে যে সলা পরামর্শ করার দরকার সেটা করার জন্যই তিনি এখানে এসেছিলেন।
যোগাযোগ হয়েছে, মুখ্যমন্ত্রী নিজে খবর রেখেছিলেন যাতে কোনো অসুবিধে না হয় এবং পুলিশ প্রশাসনকে তৎপরতার সঙ্গে তিনি সঙ্গে সঙ্গে কোনো অসুবিধা হলে ব্যবস্থা গ্রহণ করার নির্দেশও দিয়েছিলেন এবং তিনি সারাদিনই এই নির্বাচন সম্পর্কে খবর রেখেছিলেন।
মহিলা ফরেস্ট অফিসারকে ঢাং দিয়ে মারার কথা বলে কয়েক মাস আগেই বিতর্কে জড়িয়েছিলেন অখিল। তার মন্ত্রিত্বও গিয়েছিল। সমবায় ভোটে জেতার পর কি তিনি আবার শীর্ষ নেতৃত্বের গুডবুকে ফিরবেন?
আমি জানি না সেটা দলীয়ভাবে গুরুত্ব বাড়বে কি কমবে, সেটা দল বুঝবে। দল যাকে ভালো মনে করবে, আমাকে মুখ্যমন্ত্রী দায়িত্ব দিয়েছিল সবাইকে এক করে নির্বাচনে লড়াই করা, আমি সেই দায়িত্বটা পালন করতে পেরেছি।
লোকসভা ভোটের পর আরজিকর আন্দোলনের আবহে রাজ্যের ছয় বিধানসভা উপনির্বাচনে হৈ হৈ করে জিতেছিল তৃণমূল। কাঁথির সমবায় ভোটেও স্ট্র্যাটেজিক জয় পেল তারা। অন্যদিকে ঘরের মাঠে হারতে হলো শুভেন্দুকে। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতে দু হাজার ছাব্বিশের বিধানসভার আগে বিজেপির কাছে এটা বড় সেটব্যাক। পরিষ্ক মাইতির রিপোর্ট, টিভি নাইন বাংলা।